বিশ্বনবী রাহমাতুল আলামিন, নবীর চরিত্র মহান চরিত্র। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন। ইহুদিরা যখন নবীর সঙ্গে গরম ব্যবহার করত, রাসূল উত্তর দিতে নরম। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বলা হয়েছে মহান চরিত্র, খুলুকে আজিম, মহান চরিত্র। ভাইয়েরা আসুন লক্ষ্য করে তাকাইয়া দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী একজন ইহুদির কাছ থেকে টাকা করে জানছেন কোন দিন দিবে, সময় দেওয়া হয়েছে। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইহুদির বাড়ির রাস্তা দিয়ে যাইতেছিল, ইহুদিরা দেখে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহর নবীকে বলে, ও মক্কার মুহাম্মদ, এই মুহূর্তে পাওনা টাকা দিতে হবে, না দেওয়া পর্যন্ত এখান থেকে তোমাকে ছাড়বো না। টাকা দেখার এখন সময় হয় নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইহুদির প্রতি রাগ করে না, রাগান্বিত হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সেখানে দাঁড়িয়ে আছে। জোহর আসর মাগরিবি নামাজ পড়লেন। ভাইয়েরা আসুন লক্ষ্য করে তাকাইয়া দেখুন, আল্লাহর নবীর সঙ্গে ইহুদি গরম ব্যবহার করে, রাসূল উত্তর দেন নরম, যেরকম সুবহানাল্লাহ। লক্ষ্য করে তাকাইয়া দেখুন, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কেমন চরিত্র ছিলেন, মহান চরিত্র। কে বলছে? আর একটু জোরে হোক। ইহুদি আল্লাহর নবী, ও মক্কার মুহাম্মদ, এই মুহূর্তে আমার পাওনা টাকা দিতে হবে, না দিলে তোমাকে ছাড়ব না। গরম ব্যবহার করে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন রাগ করে না। পরদিন যখন আল্লাহ নবী যখন বাড়িতে গেলেন, ইহুদি পরদিন দৌড়ে আল্লাহ নবীর সামনে হাজির হয়েছে, আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ নবী, আমি যে গতকাল বিয়াদবি করেছি, অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, জান্না শূন্য অপরাধ করেছি। তখন নবীজি, আমাদের তাওরাত কিতাবের মধ্যে লেখা আছে আখিরি পয়গম্বর পৃথিবীতে আগমন হবে, ওনার চেহারা কেমন হবে, ওনার চরিত্র কেমন হবে। ও নবীজি, আপনার সঙ্গে আমি বেয়াদবি করেছি, আপনার সঙ্গে আমি গরম ব্যবহার করেছি, আপনি উত্তর দিয়েছেন নরম। ও নবীজি, যে নবীর কথা লেখা আছে তাওরাত কিতাবের মধ্যে, আপনি হলেন সেই নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। ওগো নবীজি, আমি আর দেরি করব না, এত সুন্দর চরিত্র জীবনে কখনো দেখি নাই, আর দেরি করব না। এই মুহূর্তে মধুর কালিমা পড়ে দেন, আমাকে মুসলমান বানিয়ে দে।
তাকবীর! দ্বীন ইসলাম জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামী মহাসম্মেলন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, নবীর চরিত্র মহান চরিত্র। ভাইরা শুন, ইহুদি আল্লাহ নবীকে বলে, এতদিন আমি অন্ধকারের ভিতরে ছিলাম, পাপাচারের ভিতরে ছিলাম, কিন্তু এত সুন্দর চরিত্র দেখে আর দেরি করতে পারে না, মুহূর্তের ভিতরে কালেমা পড়ে দেন, আমি মুসলমান হয়ে যাব। মহান মহান দিন চরিত্র কে বলছেন? আর একটু জোরে হোক। আয়াত বলবো, আয়াত আল্লাহ বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় মহান চরিত্র আমাদের নবী, নবীর চরিত্র দেখে মুসলমান এসে জোরে বলে সুবহানাল্লাহ। করে তাকাইয়া দেখুন, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একত্ববাদের দাওয়াত দিয়েছে, তাওহীদের দাওয়াত দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। নবী যখন হেঁটে হেঁটে কালিমার দাওয়াত দিতেন, যে রাস্তা দিয়ে যে কালিমার দাওয়াত দিতেন, রাস্তার মধ্যে বেড়া দিয়া রাখতো, অবরোধ করে রাখতো, কাটা বিছিয়ে রাখতো। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজ হাতে কাটাগুলো উঠাইয়া যাইতেন। কিছুদিন পরে আল্লাহর নবী বিশ্ব নবী ওই রাস্তা দিয়ে রওনা দিয়েছে, রাস্তার মধ্যে কাটা দেখা যায় না, বড়কে দেখা যায় না। আল্লাহর নবী কয়েকজন যুবকদেরকে বলে, ও যুবকরা, বুড়ির বাড়ি কোথায়? সুবহানাল্লাহ, জোরে আর জোরে।